চং মোটরে। তো এখান থেকে কিন্তু স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকে কিন্তু আমাদের শোরুমে এরকম দেখতে পাচ্ছেন।
আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো পেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিওতে আমি কিন্তু আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও চং মোটরে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে এরকম কিন্তু ফুল ফিচার সম্পর্কে বাইকের এবং এরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো কিন্তু আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার দেওয়া সকল আপডেট কিন্তু সকল সবার আগে কিন্তু দেখতে পারেন। আর যদি ফেসবুক পেজে থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না, একেবারে কিন্তু ছোট্ট একটা পেজ, তো আশা করি সবাই কিন্তু একটু ফলো করে দিবেন। সো আমি কিন্তু কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি আপনাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও মূলত চং মোটরে। তো এখান থেকে কিন্তু স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকে কিন্তু আমাদের শোরুমে এরকম দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। চাইলে এর মধ্য থেকেই কিন্তু আপনার স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন এবং অনেকটা কিন্তু ডিসকাউন্টের মধ্যে এই বাইকগুলো চলে এসেছে। তো যাদের যারা নাকি অল্প টাকার মধ্যে এরকম স্কুটার বাইকগুলো খুঁজতেছেন তাদের জন্য আজকে কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। চাইলে এর মধ্য থেকে আপনার স্বপ্নের বাইকটা নিজ হাতে কিন্তু আনবক্সিং করে আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা এবং টেলিফোন নাম্বারটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। চাইলে সেখানেও কিন্তু যোগাযোগ করে এরকম স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলোই আমাদের এখান থেকে কিন্তু নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন দুই সারিতে কিন্তু একেবারে কিন্তু হিউজ পরিমাণ bike কিন্তু কালেকশন আছে। চাইলে এর মধ্য থেকে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যেই কিন্তু পারচেস করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের আজকে কিন্তু যে স্কুটারটা দেখাবো এটাই গিয়ারের একশো পঁচিশ সিসি সিঙ্গেল ডিস্কের কিন্তু একটা স্কুটার আমি আপনাদের দেখাবো। তো যারা নাকি বাচ্চাদের স্কুলে পাঠাতে চান, মহিলাদের জন্য কিন্তু পারফেক্ট এই স্কুটার, yahama কোম্পানির এই স্কুটারটা কিন্তু পারফেক্ট হবে। তো আমি কিন্তু আপনাদের এই ভিডিওতে আজকে কিন্তু বাইকে কিন্তু এই বাইকের ফুল কিন্তু ফিচার সম্পর্কে এবং ফুল স্পেসিফিকেশন জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে সঙ্গে থাকলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি যদি সর্বপ্রথম একটু দামটা বলার চেষ্টা করি তাহলে এই বাইকটা আপনারা এক লক্ষ আশি হাজার টাকার বিনিময়ে কিন্তু এই স্কুটার বাইকটা কিন্তু নিতে পারবেন। একেবারে কিন্তু পারফেক্ট একটা স্কুটার আপনাদের জন্য হবে। এবং যারা নাকি অল্প তেলে বেশি bike চালাতে চান তাদের জন্য এই বাইকটাও কিন্তু পারফেক্ট এক পারফেক্ট একটা bike হবে। কারণ এই বাইকে কিন্তু একটা আকর্ষণীয় একটা কার্বোরেটর আছে, যার মাধ্যমে আপনার বাইকটা কিন্তু তেলে অনেকটাই সাশ্রয় হবে। এবং এখানে কিন্তু উন্নত মানের কিন্তু একটা কার্বোরেটর থাকবে, এর মাধ্যমে তেলে কিন্তু অনেকটাই সাশ্রয় হবে। তো আমি যদি আপনাদের সামনের সেকশনটা দিয়ে যদি একটু শুরু করি তাহলে এই বাইকের সামনে মূলত যে টায়ারটা থাকবে এখানে আশি বাই নব্বই এমসি সেগমেন্টের এমএফ এর মেড ইন থাইল্যান্ডের একটা টায়ার, টিউবলেস কিন্তু একটা টায়ার এই বাইকটাতে চলে এসেছে। এবং এই বাইকে কিন্তু বাইকটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কে কিন্তু একটা bike আমাদের শোরুমে আবারও কিন্তু অ্যাড হয়েছে। তো আমি যদি আপনাদের সামনের সেকশনটা দিই আবার একটু দেখাই তাহলে দেখতে পারবেন এখানে যে সামনে ডিস্কটা থাকবে এখানে একশো নব্বই এমএম এর কিন্তু একটা ডিস্ক থাকবে, যার নাকি থিকনেস টু পয়েন্ট ফাইভ হবে কিন্তু এর থিকনেসটা। এবং সামনে থাকবে কিন্তু টেলিস্কোপিক সাসপেনশন এবং রিয়ারে থাকবে সুইমগাম কিন্তু একটা সাসপেনশন এই বাইকটাতে ইউজ করছে। সেখান থেকে এমন দেখতে পাচ্ছি সামনে যে ফ্রন্ট ফেন্ডারটা আছে একেবারে কিন্তু অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু চলে এসেছে, একেবারে কিন্তু পারফেক্ট কোয়ালিটির মধ্যে কিন্তু আপনাদের এটা বলা চলে। এবং এই বাইকে কিন্তু যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু অসাধারণ কিন্তু একটা গ্রাফিক্স ডিজাইনগুলো এই বাইকটাতে থাকবে। তবে এবং এর পাশাপাশি আমি যদি আপনাদের সামনের এর হেডলাইট সেকশনটা যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকের সামনে যে হেডলাইট থাকবে এখানে কিন্তু আপনাদের পাবেন এর এলইডি লাইট থাকবে এবং এর নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন এর প্রজেকশন লাইটটা কিন্তু এই বাইকটাতে চলে এসেছে। এবং যে ইন্ডিকেটারগুলো হবে ইন্ডিকেটার কিন্তু আপনারা পাবেন হ্যালোজিন লাইট। এবং এটা কিন্তু মূলত yahama কোম্পানির গিয়ারের একশো পঁচিশ সিসি কিন্তু একটা স্কুটার কিন্তু আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করতেছি। এবং যদি আমি আপনাদের কালার সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি তাহলে এই বাইকটা মূলত তিনটা কালার হয়। তো আমাদের শোরুমে আজকে এই বাইকটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা নাকি এরকম স্কুটার বাইকগুলো খুঁজতেছেন তাদের জন্য আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন অসংখ্য বাইকগুলো আছে, চাইলে এর মধ্য থেকেই আপনার স্বপ্নের বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন। তো আমি যদি অপর সাইডে যদি আপনাদের মিটার সেকশনটা যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই এই বাইকটাতে একটা কিন্তু অ্যানালগ মিটার চলে এসেছে। যদি আমি আপনাদের একটু এই পাশে গিয়ে দেখাই তাহলে দেখবেন এখানে কিন্তু একটা অ্যানালগ মিটার ব্যবহার করছে এবং যে আপনার বাইকটা এটাই মূলত অটো গিয়ারের কিন্তু একটা bike হবে। এবং এর কিন্তু যে সুইচগুলো আছে একেবারে কিন্তু নতুন আপডেটের মধ্যে চলে এসেছে। এবং যে এ বাইকটাতে যে স্টার্টিং সিস্টেমটা হবে এটাতে মূলত আপনারা পেয়ে যাচ্ছেন ইলেকট্রিক সিস্টেমের মাধ্যমে এই বাইকটা কিন্তু আপনি স্টার্ট করাতে পারবেন। তো একেবারে কিন্তু আপনার পেছনের সিট সেকশনটা যদি একটু দেখাই তাহলে এই বাইকটা কিন্তু অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটির এবং অনেকটাই কমফোর্ট কিন্তু একটা সিট এই বাইকটাতে আপনারা পাবেন। তো যখন বাইকটা কিন্তু আপনারা রাইড করবেন অনেকটাই উন্নত মানের কিন্তু একটা ফিল এই বাইকটা থেকে কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। তো এখন আসেন আমি যদি আপনাদের ইঞ্জিন সম্পর্কে একটু জানাই তাহলে এই বাইকটাতে বাইকটা মূলত একশো পনেরো পঁচিশ সিসির কিন্তু একটা স্কুটার।
তো এই স্কুটার থেকে আপনারা মাইলেজটা কিন্তু পেতে পারেন থার্টি ফাইভ থাকবে পার লিটারে, এবং কিন্তু টপ স্পিডটা ওঠাতে পারবেন একশো একশো দশ প্লাস টপ স্পিডটাও কিন্তু ওঠাতে পারবেন। তো সিটিতে কিন্তু আপনি এই bike টা থেকে একটু মাইলেজ বেশি পাবেন এবং গ্রামে আপনাদের মাইলেজ কিন্তু একটু কমই থাকবে। এবং দেখতে পাচ্ছেন পিছনে মূলত অনেকটাই বড় আকারে কিন্তু যে গিয়ারের লেখাটা আছে এখানে কিন্তু অনেকটাই বড় আকারে কিন্তু চলে এসেছে। ইজিও ইজিও একশো পঁচিশ সিসির কিন্তু একটা স্কুটার কিন্তু আমি আপনাদের আজকে দেখাই দেখাচ্ছি। এবং কিন্তু এই bike bike টাতে কিন্তু আর একটা নতুন ফিচার অ্যাড হয়েছে, সেটা হলো কি দেখতে পাচ্ছেন এর যে কিন্তু ক্লাচটা আছে, চাইলে এখানে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে এটা কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু নিউ আপডেটে কিন্তু একটা bike আমাদের শোরুমে আবারও চলে এসেছে। তো এর পাশাপাশি যদি আমরা পিছন সেকশনটা যদি আরেকটু দেখাই, তাহলে এই bike টাতে পিছনে যে টায়ারটা থাকবে এখানে মূলত নব্বই বাই আশি এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার এই bike টাতে চলে এসেছে। তো যাদের নাকি স্বপ্ন এইরকম স্কুটার স্কুটার বাইকগুলো নেওয়া, তারা তারা কিন্তু আর দেরি না করে আজকে আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের bike টা অনেকটাই কমের মধ্যে এবং অনেকটা কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের এখান থেকে কিন্তু নিতে পারবেন। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের আরেকটা কিন্তু ফিচার সম্পর্কে জানানোর চেষ্টা করি, তাহলে এই bike টাতে কিন্তু নতুন আরেকটা ফিচার অ্যাড হতে চাইলে সেটা হলো কি, যখন আপনার bike টা ব্রেক করবেন দুই চাকা কিন্তু একসঙ্গেই ব্রেক হবে। অনেকটাই কিন্তু নতুন একটা ফিচার এই স্কুটার bike টাতে অ্যাড হয়েছে। এবং এই bike টাতে আপনারা সেভেন লিটার ফুয়েল ক্যাপাসিটি ভরাতে পারবেন। এবং এই bike এ মূলত যে পিছনে টেল লাইটগুলো থাকবে, টেল লাইটে কিন্তু আপনারা পাবেন এর এলইডি লাইট থাকবে এবং পিছনে যে ইন্ডিকেটর থাকবে, ইন্ডিকেটর কিন্তু আপনার থাকবে হ্যালোজেন লাইট। তো আজকে কিন্তু আমাদের শোরুমে অনেক অনেক নতুন নতুন ইউনিক ইউনিক বাইকগুলো চলে এসেছে। তো আর কিন্তু দেরি না করে আজকে স্ক্রিনে টেলিফোন নাম্বারটাতে যোগাযোগ করে আপনার স্বপ্নের bike টা নিজ হাতে কিন্তু আনবক্সিং করে আমাদের এখান থেকে নেওয়ার সুবিধা থাকবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।